হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and welcome back to another new blog. আজকের ভিডিওটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটা আমার ভার্সিটি ডের এক ভিডিও। ভার্সিটি ডেতে আমরা কি কি করলাম, কি কি খাইলাম, সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা স্পেশাল কারণ কি, আমার ভার্সিটি লাইফে এটাই হচ্ছে আমার শেষ ভার্সিটি ডে। আসলে ভার্সিটি লাইফে আমার শেষ ভার্সিটি ডে হয়ে গেছে, যেহেতু আমি এখনও হলে আছি, সেজন্য হল থেকে অ্যাটেন্ড করা এটা আমার লাস্ট ভার্সিটি ডে। আর ভার্সিটি ডে পরের বছরে আসা হবে, কিন্তু আমি জগন্নাথের স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় আমার মধ্যে যে এক্সাইটমেন্ট কাজ করতো সেটা আর থাকবে না। যে আমি এখানের স্টুডেন্ট ছিলাম, তখন আমি হচ্ছে এক্স স্টুডেন্ট হিসেবে জয়েন করব। যদিও এবারও কিন্তু আমি এক্স স্টুডেন্ট হয়ে গিয়েছিলাম। তারপর ওই যে বললাম যে হলে আছি, তাই মনে হয় যে না, এখনও আমার জগন্নাথের সাথে সম্পর্ক পুরোপুরি হয় নাই, আমার ভার্সিটির সাথে এখনও আমার সম্পর্ক আছে। তো এইটা হচ্ছে আমার ভার্সিটির নিচে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আসলে ভার্সিটি ডেটার জন্য আমরা প্রত্যেকটা জবিয়ান খুব মানে অধীর আগ্রহে বছরে এই একটা দিনের জন্য আমরা ওয়েট করি। এই দিনেরটা যেই সবার মধ্যে কি একটা উৎসাহ উদ্দীপনা থাকে, এটা আসলে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করা যায় না। এই মানে সবার মধ্যে কেমন যেন একটা ঈদ লাগে, কি পরবে, কি করবে, কে কীভাবে সাজুগুজু করবে, সবাই এত বেশি এক্সাইটেড থাকে। তো ওইখানে হচ্ছে দেখছিলাম যে কালচারাল প্রোগ্রামের জন্য স্টেজ করেছে, আর পুরা ভার্সিটিটা এত লোকজন দিয়ে জমজমাট থাকে, কারণ রানিং স্টুডেন্ট, তারপর হচ্ছে এক্স স্টুডেন্ট, সবাই কিন্তু এই দিনটাই ক্যাম্পাসে আসে। এই যে দেখো, আমরা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে সবাইকে দেখছিলাম। আর আমি অনেক দিন পর ওই দিন আমি ভার্সিটিতে গিয়েছি, অলমোস্ট হচ্ছে ছয় সাত মাস হয়ে গিয়েছিল। আমার মাস্টার্সের ডিফেন্স ছিল ফেব্রুয়ারিতে, আর ফেব্রুয়ারির পর এটা হচ্ছে অক্টোবরে আমি গিয়েছি ভার্সিটিতে। এত মাস আমি আমার যাওয়া হয় নাই, তো আমার এতদিন পর ক্যাম্পাসে ঢুকে বেশ ভালোই লাগছিল। আর তারপর এই যে আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, আর সবাই এত বেশি এনজয় করছিল। দেখো এখানে হচ্ছে সবাই নাচতেছিল, মানে এই সাইডেও নাচতেছিল, আবার হচ্ছে এই সাইডেও নাচতেছিল। মানে এই দিনটা মানে সবাই এত ভালোভাবে সেলিব্রেট করে। আর এই দিন আবার হচ্ছে আমাদের উনিশতম ব্যাচের হচ্ছে ওরিয়েন্টেশন ছিল, মানে নতুন একটা ব্যাচ আবার এসেছে, এই জন্য তো আরও বেশি ভিড় ছিল। আর যেহেতু অন্য বারের প্রোগ্রামগুলো অনেক বেশি জমকালোভাবে হয়, কিন্তু এইবার যেহেতু দেশের পরিস্থিতি একটু এতটা ভালো ছিল না, এই জন্য প্রোগ্রামটা স্বল্প পরিসরে হয়েছিল। কিন্তু এটা এই পর্যন্ত, ভালো থেকো সবাই।